বিশ্বে রয়েছে পাঁচজন সবচেয়ে আজব ও অদ্ভুত মানুষ, যাদের দেখে আপনি কেন পুরো পৃথিবীর মানুষ অবাক। তাহলে দেখে আসি সেই অদ্ভুত পাঁচজনকে। নম্বর 5, এডে। নাইজেরিয়ার এই ছেলেটিকে দেখুন, সে এমনভাবে হাঁটে কেন? জানিয়ে রাখি, এই ছেলেটি এক অদ্ভুত রোগে আক্রান্ত, যার নাম ইয়রটন সিন্ড্রোম। এই রোগের কারণে তাকে চলাফেরার সময় শুধু পা নয়, বরং হাতও ব্যবহার করতে হয়। আমাদের উপরওয়ালার কাছে প্রার্থনা, এই ছেলে যেন দ্রুত সুস্থ হয়ে ওঠে। নম্বর 4, Harnam Kaur. আপনার সামনে যদি বড় বড় দাড়ি-গোঁফওয়ালা কোনো মেয়ে চলে আসে, তাহলে আপনি অবশ্যই চমকে যাবেন। জানিয়ে রাখি, ব্রিটেনে বসবাসকারী ৩০ বছরের Harnam Kaur একজন শিখ নারী, যিনি মাত্র ২৮ বছর বয়সে তার লম্বা দাড়ির জন্য গিনেস ওয়ার্ল্ড রেকর্ডে জায়গা করে নিয়েছেন। বর্তমানে তিনি একজন সোশ্যাল মিডিয়া স্টার, সফল মোটিভেশনাল স্পিকার এবং ফ্রিল্যান্স মডেল। তাকে দেখতে এবং তার কথা শুনতে অনেক লোক জড়ো হয়। তবে কয়েক বছর আগেও তার জীবন এমন ছিল না। আজ থেকে ১৯ বছর আগে এই দাড়ি গোঁফের কারণেই তিনি জীবনের সবচেয়ে খারাপ সময়ের মধ্য দিয়ে গিয়েছেন, যখন মানুষ তাকে নানা কটূক্তি করত। আসলে Harnam Kaur পলিসিস্টিক ওভারি সিন্ড্রোমে ভুগছেন, যার কারণে তার শরীরে পুরুষ হরমোন বেশি তৈরি হয় এবং সেই কারণে মুখে দ্রুত চুল গজাতে থাকে। কিন্তু Harnam Kaur মানুষের কথা কানে না নিয়ে দাড়ি গোঁফ কামাননি, বরং আত্মবিশ্বাসের সাথে তিনি তা গ্রহণ করেছেন এবং তিনি একজন আজ সফল ইনফ্লুয়েন্সার। নম্বর 3, জেনারে বিলিভিং। ফিলিপাইনের সিদাগান শহরের এই ছেলেটিকে দেখুন, দেখে মনে হবে যেন ৫-৬ বছরের একটা বাচ্চা, কিন্তু সত্যিটা জানলে আপনি চমকে যাবেন। এই ছেলে কোনো বাচ্চা নয়, বরং ৩১ বছর বয়সী একজন প্রাপ্তবয়স্ক মানুষ। আসলে জেনারে বিলিভিং এর শারীরিক বৃদ্ধি মাত্র ৩ বছর বয়সে থেমে যায়, সেই কারণেই তিনি আজ এমন দেখাচ্ছেন। তার উচ্চতা মাত্র ৬০ সেন্টিমিটার এবং এই কারণেই তিনি বিশ্বের সবচেয়ে ছোট মানুষ হিসেবে গিনেস ওয়ার্ল্ড রেকর্ডে নিজের নাম তুলেছেন। নম্বর 2, লুরো হেসু। তাইওয়ানের এই নারী ইন্টারনেটে দারুণ ভাইরাল, কারণ তাকে দেখে তার বয়স অনুমান করা প্রায় অসম্ভব। সোশ্যাল মিডিয়ায় তার ছবি দেখে মানুষ অবাক হয়ে যায়। আপনি যদি তার ছবি বা ভিডিও দেখেন, তাহলে হয়তো আপনিও ভাববেন তিনি ২৫ বছরের একজন তরুণী, কিন্তু বাস্তবে এই নারী ৫০ বছর বয়সী। তিনি একজন ডিজাইনার এবং নানা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে বেশ জনপ্রিয়। প্রথম দেখায় তাকে দেখে মনে হবে তিনি একজন সুন্দরী ছাত্রী, কিন্তু বাস্তবে তিনি একজন পরিপূর্ণ প্রাপ্তবয়স্ক পেশাদার। তিনি বলেন, নিজের বয়স ধরে রাখতে তিনি প্রচুর পানি পান করেন এবং সবজি খান। আসলে শুধু তিনি নন, তার পুরো পরিবারই বয়সের তুলনায় অনেক ছোট দেখায়। নম্বর 1, ট্রেন ভান হে। চলুন এবার পরিচিত হই ভিয়েতনামের সবচেয়ে লম্বা চুলওয়ালা মানুষের সাথে। তাকে প্রথমবার দেখলে যে কেউ চমকে উঠবে। জানিয়ে রাখি, ট্রেন ভান হে টানা ৫০ বছর ধরে নিজের চুল কাটাননি। তিনি যখন ঘুমাতে যান তখন চুলগুলো সাইডে সরিয়ে ঘুমাতে হয়, আর বাইরে গেলে এই লম্বা চুল জুড়ে বেঁধে মাথার উপর রাখতে হয়। তার চুলের দৈর্ঘ্য ৭ মিটার এবং ওজন ১২ কেজি।